নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি দেশী মুরগীর ঝোল। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে 600 গ্রাম দেশি মুরগির মাংস আছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা আলু 4 টুকরো করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা আর রসুন গোটা আর অর্ধেক একটা নিয়েছি। এখন আদা, শুকনো লঙ্কা আর রসুনটা বেটে নেব। আর এখন ম্যারিনেট করব মাংসটাকে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে সম্পূর্ণটা ইউজ করব না, কিছুটা আমি রেখে দিয়েছি ফোড়নের জন্য। শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু শুকনো লঙ্কা বেটে দিয়েছি তাই গুঁড়োটা কম ইউজ করেছি। ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদ, 2 চামচ হলুদ দিয়েছি। এই হলুদের কালারটা একটু কম হয়, একটু বেশি করে দিলাম তাই। আর দিচ্ছি লবণ 1 চামচ, আর 2 চামচ ছোটো চামচের জিরে গুঁড়ো, আর শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা। মাংসটা আমার বর ম্যারিনেট করে দিচ্ছে, আমার হাত জ্বালা করছিল বলে। তেল প্রায় হাফ কাপ মতো তেল, একটু বেশি করে তেল দিয়েছে। দিয়ে এখন সুন্দর করে মেখে দেবে। যে ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটা আমি ঢেকে 1 ঘন্টা মতো রেখে দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল। ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এর মধ্যে আলুগুলি ভেজে নেব। এখানে গোটা পেঁয়াজ নিয়েছি, এটা আমি মাংসে দিব। এরকম করে মাংসে দিলে আমার খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচটা একটু ফাটিয়ে দেবেন, আর গোটা জিরে। 20 সেকেন্ড মতো একটু ভেজে নেব। এটা থেকে খুব সুন্দর যখন একটা গন্ধ ছাড়বে তখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন করে ভাজবো। যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে মাংসটা দিয়ে দেব।
মাংসটা দিয়ে ফোড়নের সাথে মিশিয়ে নিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এরকম করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবার নেড়ে নিচ্ছি। এরকম করে আমি কষাতে থাকবো। ঢেকে দেবো। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার কষাবো। এরকম করে মাংসটাকে কষাতে থাকবো। আবার ঢেকে দিয়েছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি ঝোলের জন্য। 3-4 মিনিট পর আবার ঢাকনা খুলেছি। এখন এই যে রসুনটা রেখেছিলাম, গোটা রসুন, এটা দিয়ে দিলাম। বেশি দেরিতে দিলে সেদ্ধ হবে না, আরও আগেই দেওয়া দরকার ছিল। যে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে অনেকটা কষানো হয়ে গেছে প্রায়। আবার এই যে কষাচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে। এখন আলুগুলি দিয়ে দিলাম। মাংস অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে আর কষাতে কষাতেই মুরগির মাংস অনেকটা নরম হয়ে যায়। দিয়ে দিলাম পেঁয়াজগুলি, গোটা পেঁয়াজ। আর পেঁয়াজগুলি দিয়েও আরও সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসছে। এই যে দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বড় কাপের 1.5 কাপ মতো জল। যেহেতু মুরগির ঝোল করব, এই ঝোলটা একটু বেশি করেই দিলাম। ঝোলটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিলাম। এই 2 মিনিট মতো পরে ঢাকনাটা খুললাম। ঝোলটাকে আবারও মিশিয়ে নিলাম একটু। আর ঢাকবো না, কষাতে কষাতেই মাংস অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবু ঢেকে দিয়েছি যাতে একবারে মোলায়েম হবে তাতে মাংসটা।
না ঢেকেই ফুটিয়ে নেব, ঝোলটাকে আরও শুকিয়ে নেব। ঝোল শুকিয়ে নিয়েছি, আর শুকাবো না, একটু ঝোলঝোলি করব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলা দিয়ে দিলাম। এখন এটা মিশিয়ে নিব। গরম মশলা দিয়ে আর জাল করব না, একটু সামান্য ফুটিয়ে নিয়ে আঁচ বন্ধ করে এই যে ঢেকে রাখলাম। আপনাদের রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।